দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো কিনলেন আমরা সে উত্তরে দেবো। আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন আজকে,
এই গরু কেনাকাটা করছে ভাই 12টা ভাইয়ের জন্য, সাতক্ষীরা থেকে আসছে।
কার জন্য কিনলেন? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, কোথা থেকে আসছেন? আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন আতাউর ভাইয়ের কাছে? লোক কেমন, কথা কাজে মিল আছে, নিরাপত্তা 100% পেয়েছেন? আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন তো? আচ্ছা, একটু দোয়া করে দেন আতাউর ভাইয়ের জন্য। ঠিক আছে।
সব দেশি ষাঁড় বাচ্চা ভাই, সব দেশি।
সব দেশি ষাঁড় বাচ্চা। আচ্ছা, গরুগুলো দেখান একটু আমাদের।
দেখেন
এটা কত হয়েছে?
28, 28
কত? 28, 28,000।
দেশি বাচ্চা।
দেশি বাচ্চা 28। এ বছরটা
এটা হচ্ছে 27.5।
27.5, 27.5। ওই বছরটা দেখি,
এই এটা দেখেন,
এটা কত হয়েছে?
এটা 34,
34, 34। ওই পাশেরটা
এটা 26.5।
26.5।
অরিজিনাল দেশি বাচ্চা এগুলো।
অরিজিনাল দেশি বাচ্চা 26.5। ওই পাশেরটা কত? 29। ওই পাশেরটা
এটা হচ্ছে 30,500, 30,500।
কত? 30,500, 30,500। এই পাশেরটা
এটা 31, 31।
কত? 31, 31। ওই পাশেরটা
এই পাশেরটা হচ্ছে আপনার 25,000।
25,000। ওই পাশেরটা 24, 24।
এটা 24। এটা দেশি গরু ভাই, সব দেশি।
এই পাশেরটা
এটা 24.5।
24.5। ওই পাশেরটা
এটা আছে 32,000।
হ্যাঁ 32, 32।
ওই যে ভিতরে আছে দুটা,
ভিতরে দুইটা।
এই ভিতরে দুটো আছে।
হ্যাঁ,
এই যে লালগুলো, এগুলো মেয়ে বাচ্চা, এই দুইটা মেয়ে বাচ্চা, এই দুইটা নিচে 36,000।
এগুলো মেয়ে বাচ্চা 36,000।
হ্যাঁ, আর এই দুইটা নিচে 42,000, ষাঁড় বাচ্চা এই দুটো, এই দুইটা।
আর এগুলো 42,000। ষাঁড় বাচ্চা 42,000।
42,000।
বেশ সুন্দর বাচ্চা। তো আজকে বাজারটা সব মিলে কেমন গেল?
বাজার মোটামুটি আছে, ভালো আছে, কিন্তু আপনার দেশি গরু হিসেবে ঠিক আছে রেট এগুলো, কিন্তু শাহীওয়াল হলে রেট বেশি হইতো আরো।
হ্যাঁ, রেট ঠিক, রেট বেশি হলো।
হ্যাঁ, শাহীওয়াল হলে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চা দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
দেন মোবাইল নম্বর দেন।
017 17 15 00 69।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা আতাউর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।